বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন, অবশেষে এত গরম, 42 ডিগ্রি তাপমাত্রা, সেই গরম অপেক্ষা শেষ করে কালকেরা বৃষ্টি হলো। বৃষ্টি হলো কিন্তু ঝড় বৃষ্টি একসঙ্গে হলো তো। দেখুন, আমি ডাটা লাগাইছিলাম, ডাটাগুলো কিভাবে জলে দেখুন নষ্ট হয়ে গেল, সব কাত হয়ে শুয়ে গেছে। ডাটাগুলোর কি অবস্থা দেখুন। বৃষ্টিতে দেখুন বেগুন গাছগুলো কি হয়ে গেছে। পালং শাকগুলো দেখুন, গরমে পালং শাক লাগাইছিলাম, বৃষ্টিতে সব শুয়ে পড়েছে। দেখুন বন্ধুরা কি ক্ষতি হয়ে গেল, পালং শাকগুলো পুরো কাদার সাথে মিশে লেটকে গেছে। দেখুন, এই দেখুন, সেই গরমের সময় জল দিয়ে দিয়ে পালং শাক লাগাইছিলাম, পালং শাকগুলোর অবস্থা দেখুন। দেখুন কাদায় সব আটকে গেছে, শুয়ে পড়ে কাদার সাথে পাতা সব আটকে গেছে। এই গরমে কি কষ্ট করে কুপায়ে কুপায়ে দেখুন পালং শাক চাষ করা হয়েছিল। সে পালং শাকগুলো এমনি গরমে হাই ফাই করছিলাম, কিন্তু সে গরমের শেষে কালকে বৃষ্টি আসলো, বৃষ্টিতে দেখুন কি অবস্থা হলো না। অতিরিক্ত বৃষ্টিও ভালো না, অতিরিক্ত গরমও ভালো না, কোনো কিছু ঠিকঠাক লেভেলে চলে না। নয় বৃষ্টি হবে না অতিরিক্ত গরম, নয় বৃষ্টি হলে এমন হওয়া হবে। দেখুন জলে কাদায় ডুবে কি অবস্থা পালং শাকগুলো, ডাঁটাগুলো। তবে গাটিগুলো একটু স্বস্তি পাইছে। দেখুন গাটিগুলো যে পাতাগুলো পুড়ে যাচ্ছিল, সে পোড়া পাতাগুলো একটু একদিনে দেখুন কতটা কালো হয়ে গেছে। ঝিঙে গাছের মাচান দিছিলাম, সে ভেঙে পড়ে গেছে। ঝিঙে গাছের ফুল, দেখুন ঝিঙে গাছ, ঝিঙে গাছগুলো সে মাচা ভেঙে পড়ে গেছে। এই দেখুন ঝিঙে হয়েছে। ঝিঙে গাছ সে ঝড় বৃষ্টিতে সব ভেঙে যায়। আগে বাদাম গাছগুলো দেখুন সব লেটকে গেল।
এখন উস্তে গাছগুলো সব বৃষ্টিতে ভেঙে চুরে গেছে। এই দেখুন উচ্ছে গাছ, কত উচ্ছে পড়েছে দেখুন। এই দেখুন উচ্ছে। লাউ গাছে লাউ হয় না। এই দেখুন বাঙ্গি গাছ, বাঙ্গি হয়েছে দেখুন। এই দেখুন বাঙ্গি পড়েছে। এই দেখুন বাঙ্গি পড়েছে। এই দেখুন বাঙ্গি গাছে বাঙ্গি জাম পড়েছে। কুমড়ো গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, প্রায় মরে গেছে। ডাঁটা গাছগুলো একটু স্বস্তি পেয়েছে। বন্ধুরা, ব্লগটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন চ্যানেল একটু ভিডিও করার আগ্রহ বাড়ে।